আজকে ভাতার নিতন অঞ্চল মঞ্জিলা হাই স্কুলে একটি পথ কুকুর অবলা প্রাণী গেটের মধ্যে আটকে যায়। পথ কুকুরটি বেরোবার জন্যে ছটফট করে গলা ও পায়ে ক্ষতবিক্ষত হয়। প্রাণীটা এতটাই দুর্বল হয়ে পড়ে। পথ কুকুরটার করুণ অবস্থা দেখে ইব্রাহিম স্যার উনি আমার সাথে যোগাযোগ করে এবং ওনার কাছ থেকে খবর পাওয়া মাত্রই আমার সরঞ্জাম নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। পথ কুকুরটিকে তুলে নিয়ে এসে একটি জায়গায় সেবা শুশ্রূষা করা হয়। প্রাণীটা আপাতত আপনাদের আশীর্বাদ ভালোবাসায় পথ কুকুরটা অনেকটাই সুস্থ আছে এবং একটি করুণ অবস্থা থেকে স্কুলে যে মাস্টারমশাইরা খবর দিয়েছে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ অবলা প্রাণীর পাশে দাঁড়ানোর জন্যে। এইভাবে স্কুলের ছাত্র ছাত্রী মাস্টারমশাইরা যদি অবলা প্রাণীর কথা যদি একটু করে চিন্তা করে তাহলে প্রাণীগুলো বেঁচে যাবে। এবং বাজারে ও গ্রামে পথ কুকুর এটো খাবারের জন্যে ছুটে বেড়ায়, কিন্তু খাবার পায় না। আবার সমাজে দু চারটে মানুষ আছে কিন্তু অবলা প্রাণীকে মারে, কিন্তু খাবারটুকু দেয় না। প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি, বাড়ির খাবার যদি বেঁচে যায় আপনারা একটু ডাস্টবিনে ফেলে দেবেন না, বাড়ির সামনে একটু জায়গার মধ্যে দিবে, প্রাণীটা খেয়ে বেঁচে যাবে। এদের দেখার মতন কেউ নাই। প্রত্যেকটা মানুষকে বলবো একটু করে এগিয়ে আসুন, অবলা প্রাণীর পাশে দাঁড়ান। আপনার যদি এই ভিডিওটা শেয়ার করেন, এই ধরনের প্রাণীর পাশে আমি দাঁড়াতে পারবো, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমার নাম Amir Sekh, পশু প্রেমিক, মুরাতিপুর।
এই চলে যায়, নাইন চলে যায়, ঠান্ডা বসে।
এই তো।
আজ দেখা যাচ্ছে যে স্কুল খোলার সময়ে মানে যে কোনোভাবে এসে দরজার ভিতরে মাথা গুলিয়ে পড়ে ঘরের ভিতরে ঢুকতে যায়, তো খুলে কুকুরটাকে বাঁচায়। কিন্তু দেখা যায় যে কুকুরটা মানে বাঁচার জন্য যখন দরজা আটকে ছটফট করেছে, তখন ক্ষতবিক্ষত হয়ে গেছে, তার গলাটা কেটে গেছে, পাগুলো প্রায় মানে ঝরে গেছে, শারীরিকভাবে এতটাই দুর্বল হয়ে গেছে যে খেতেও পারছিল না এবং নড়াচড়া করতে পারছিল না। তখন আমরা বাধ্য হয়ে জানি যে আমাদের এখানে পশুপ্রেমী আছে আমিরকে আমরা খবর দিলাম এবং আমির অত্যন্ত তাড়াতাড়ি এখানে এসে পৌঁছালো। তারপর কুকুরটাকে অত্যন্ত যত্ন সহকারে কুকুরটাকে মানে ধরে কুকুরের যে সমস্ত ক্ষতগুলো ছিল সেই ক্ষতগুলো পরিষ্কার করে দিল। যেখানে আমরা অনেকেই কুকুরকে একটু দূর থেকে মানে দেখতে চাই বা একটু ঘৃণার চোখে দেখি, এটা আমাদের সামাজিক অভ্যাসে পরিণত হয়েছে। সেই জায়গায় আমির একটা ব্যতিক্রমী মানুষ, সে নিজের উদ্যোগে সমস্ত কিছু ঝুঁকি নিয়ে পশুপ্রেমী হিসাবে যদি আমাদের এখানে কারো মানে কথা বলতে হয়, উদাহরণ দিতে হয়, তাহলে কিন্তু আমির সেই রকমই একজন মানুষ যে মানে প্রত্যেকটা পশুকে ভালোবাসে। গৃহপালিত পশুকে আমরা নিজেদের স্বার্থে ভালোবাসি, সেটা আলাদা কথা, অথবা বাড়ির কোনো পোষ্যকে আমরা যত্ন করি, খাবার দিই, সেটা একটা আলাদা কথা। কিন্তু এই রাস্তার কুকুরকে যারা সাধারণত সমাজ ঘৃণার চোখে দেখে, তাকে ও এত আদর যত্ন করে নিজের মতো করে সেবা করে এবং এইটা ও নিজের উদ্যোগে করে চলেছে, এইটা সত্যি প্রশংসনীয়। না, পয়সার ডিমান্ড তো করেই না, বরং আমরা কোনো রকম কিছু মানে দিতে চাইলেও সেটা নিতে চায় না, বলে এটা আমার পেশা নয়, এটা আমার শখ। এমনকি ওর ওষুধপত্রগুলো ও মানে বিভিন্ন জায়গা থেকে ও নিয়ে আসে এবং নিজের পয়সা থেকে ওষুধগুলো কিনে এখানে দেয়। তা ওর কাছ থেকে শুনেছি যে সাধারণত এখানে ওষুধের দোকানে যে গরু বা ছাগলের গৃহপালিত পশুদের যে ওষুধ পাওয়া যায়, সেই কুকুরের ক্ষেত্রে সব ওষুধ এখানে লোকাল স্থানীয় দোকানগুলোতে পাওয়া যায় না। সেটা ও কলকাতা বা যেখানে যেখানে পাওয়া যায় সেখান থেকে সংগ্রহ করে সাথেই রাখে এবং খবর দেওয়া মাত্রই সাথে সাথে সেই জায়গায় ও উপস্থিত হয়ে যায়। এটা একটা সমাজের মস্ত বড় দিক।
আচ্ছা।
এখন প্রাণীটা মনে হচ্ছে যেন ওকে আশীর্বাদ করছে। যখনই ও আহত হয়ে পড়েছিল, ওকে যখন ওষুধ দিয়ে সেবা শুশ্রূষা করা হলো, ও লেজ নেড়ে ওর কৃতজ্ঞতা প্রকাশ করলো এবং ও তখন মানে খেতে চাইলো, আমাদের উত্তম ওকে মানে খাবার দিল, ও খেলো এবং ও এখন গিয়ে একটা জায়গায় বিশ্রাম করছে। এবং শুধু তাই নয়, আমিরকে দেখতে পেয়ে আমিরের পাশে এসে কুকুরটা এখন কৃতজ্ঞতা জানাবার জন্য ওর পাশে শুয়ে পড়েছে। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, আমি এই স্কুলের প্রেসিডেন্ট।
এই স্কুলের গেটে একটা কুকুর, আমি এসে দেখি যে গেটে আটকে গেছে। দেখলাম যে কুকুরটার অবস্থা খারাপ। আমাদের পার্শ্ববর্তী মরাদপুরে আমির ভাই আছে, ওনাকে খবর দিলাম। উনি খবর পাওয়া মাত্র তৎক্ষণাৎ এলেন এবং কুকুরটার চিকিৎসা করালেন। আমার নাম উত্তম কুমার ধারা, মঞ্জিলা স্কুলের গ্রুপ ডি।